আমাদের এখানে আজকের আহ্বানটা ছিল যে বাংলাদেশ প্রেস ক্লাব ময়মনসিংহ মহানগর শাখার যে সম্মেলন হবে, সেই সম্মেলনে আপনারা এখানে যারা আছেন সকলের প্রতি আমার কৃতজ্ঞতা থেকে আমি বলছি যে আপনাদের কে আমি চাপ সৃষ্টি করবো না বা আপনাদেরকে আমি এটা চাপাইয়া দিব এরকমও না।
ওইখানে আসছিলাম, ওইখানে আসছিলাম পরে দুপুরে সাংবাদিকদের প্রোগ্রাম খাওয়া দাওয়া করছি, এরপরে আসলাম আসবো রাত্রে। কেমন দিতে পারবো, আরো পরে দিতে
আপনাদেরকে আমি এইটুকু আহ্বান করছি যে আমাদের এই সংগঠনে মহানগর শাখা কমিটিতে যদি আপনারা অন্তর্ভুক্ত হতে চান এবং কি হন, আমি বিশেষ করে আশাবাদ ব্যক্ত করি যে যারা এখানে উপস্থিত আছেন সকলেই আমার এই ময়মনসিংহ মহানগর শাখার, আমি আপনাদের অনেক ছোট বয়সে, কিন্তু আমি চাই যে আমি জাতীয় দৈনিক আজকের প্রতিদিন ময়মনসিংহ বিভাগীয় উপসচিব হিসেবে দায়িত্ব পালন করতেছি বিগত 4 বছর।
হ্যাঁ, রাত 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 রান্না পরে করবো। নুডলস কথা কতক্ষণ লাগবে? রান্না রান্না তোমার আইতে আইতে তাহলে 9টা বেজে যাবে। হ্যাঁ, তুমি ওই 8টার দিকে তোমার সমস্যা নেই।
তো আমি চাই যে আমাদের এই সংগঠনটা ভালোভাবে থাকুক, ভালো একটা পর্যায়ে যাক, এবং কি অন্যান্য যারা আছে তারা জানুক যে এরকম একটা সংগঠন বাংলাদেশে আছে, আমাদের ময়মনসিংহে আছে, তারা ধারাবাহিকভাবে তাদের সুন্দর মতো তারা কাজ পরিচালনা করে যাচ্ছে এবং কি তারা ঐক্যবদ্ধভাবে কাজ করতেছে।
তোমার কি হয়ে গেছে? হ্যাঁ, আসেনি।